বন্ধুরা, আজ এসেছিলাম কিছু কলকে ফুলের ডাল নিতে। হ্যাঁ, এই যে কলকে ফুলের গাছটা দেখছেন, এই যে এতগুলো ডাল নিয়েছি, এটা আমি প্রায় 13 বছর আগে লাগিয়েছিলাম আমার ঠাকুরকে ফুল দেব বলে। কলকে ফুলের গাছটা এখন প্রচুর পরিমাণে ফুল হচ্ছে। এদিকে দেখুন আমাদের ওল গাছ, হলুদ গাছ, ওদিকে কাকুদের পানবরজ, তার পাশেই রয়েছে কলকে ফুলের গাছটা। আর ওল গাছগুলো দেখেছেন কতটা বড় বড়, যেহেতু মাটিতে হচ্ছে গাছগুলো, তাই সত্যিই কিন্তু ভীষণ বড়। আমাদের এখানে কচু এবং ওল আমরা কিন্তু কেউ কিনে খাই না, সারা বছর আমাদের নিজেদের বাড়িরই শাকসবজি আমরা এই বিশেষ করে এইগুলো তো খেয়ে থাকি। শাকসবজি যদিও বা কিনতে হয়, কিন্তু এই যে ওল কচু বা হলুদ এগুলো আমাদের বাড়িতে কেনা হয় না। হলুদের বাগানটা দেখুন আরও একটা রয়েছে, তবে এটা একটা। এই যে হলুদের গাছগুলো, এগুলো সত্যিই কিন্তু খুব ভালো লাগে। এবং আমি সারা বছর আমরা যে কাঁচা হলুদ খাই বা মাখি, সেগুলো কিন্তু এখান থেকে খুলে নিয়েই আমরা খাই অথবা মেখে থাকি। আর তারপর রান্নার হলুদ হিসেবে তো ওটা ব্যবহার করি। পেঁপের গাছটাও দেখুন কি ছোট্ট গাছে একটা পেঁপে হয়েছে। আর ওলের গাছগুলো দেখুন আমার মাথার থেকেও বড় বড়। হ্যাঁ, আমার থেকেও ছোটো পেঁপে গাছে পেঁপে হচ্ছে, আর আমার মাথার থেকেও বড় বড় ওল গাছ। ওল গাছগুলোর রূপ দেখুন কতটা সুন্দর। কাকুদের ওদিকটাতে বরজ, আর আমাদের এদিকটাতে রয়েছে এইসব সবজির গাছ, অর্থাৎ যেই গাছগুলো সারা বছর আমরা খেতে পারবো এমন কিছু গাছ। কাকুদের বরজের বামাটে রয়েছে কিছু কচুর গাছ, ওখানে হয়েছে প্রচুর পরিমাণে কচুর লতি। ওখান থেকে কচুর লতি তুলে আপনাদের সামনে ভিডিও তো ছেড়েছি, লতির ভিডিও। আর এই যে দেখুন, এই যে কলকে ফুলের গাছটা, এটা কীরকম সুন্দর হয়েছে। আর এদিকে রয়েছে কিছু ফলের গাছ। আর হলুদের গাছগুলো সত্যিই কিন্তু দারুণ। এই যে হলুদ, এটাকে শুকনো করে সারা বছর আমাদের এখানে গুঁড়িয়ে মানে সংরক্ষণ করে রাখা হয় এবং ওই হলুদটাই খাওয়া হয়। দেখুন, এটা দেখেছেন কি পোকা? এখানে একটা ফার্নের গাছ ছিল, সেই ফার্নের গাছটা তুলতে গিয়ে আমি এই পোকাটা দেখলাম। ফার্নের গাছটা তুলে ফার্নের ভিডিও আপনাদের সামনে আমি উপস্থাপনা করেছি। তো সেই ফার্নের গাছের সাথেই ছিল এই পোকাটি। ওরে বাবা, দেখুন আমার দেখেই তো ভীষণ ভয় লাগছে। গ্রামাঞ্চলে এই এক সমস্যা। আরও একটা জিনিসের দেখা পেলাম, সেটা আর ভিডিও করতেও সাহস পাইনি, সেটা হচ্ছে একটা কালো সাপের খোলস। সত্যি ভয় পাচ্ছিলাম খুব, তাই আর তার সামনে যেয়ে ক্যামেরা নিয়েও যেতে পারিনি। কিন্তু এই পোকাটাকে দেখে আমি ভিডিও করলাম। পোকাটার চোখগুলো দেখুন, যেন মনে হচ্ছে আগুনের মতো জ্বলজ্বল করছে। কি এই পোকাটা আমি নাম জানি না, তবে গ্রামের বুকে এগুলো সবসময় দেখা যায়। এই দেখুন আরও একটা জিনিস, এই যে জোঁক, এরা একদম রক্ত খেয়ে নেবে। এই যে পোকাটা, জোঁকটা, এখানে আমি কচুর ভিডিও করতে এসে আর ফার্নের গাছগুলো নিতে এসেই এগুলো দেখলাম। তাই লতি টতি তুলে মানে লতি ফেলে দিয়ে আমি দৌড়। হ্যাঁ, ভিডিওটা অনেক কষ্টে করেছি, তারপর আমি ছুট। আসলে লতিগুলো তোলার পরে তো দেখেছি। তো ওই যে জবার গাছটা দেখালাম, ওটাতে ফুল ফুটেছে, আমি তুলে নিয়েছি কিছু এই যে অপরাজিতার ফুল। অপরাজিতার ফুলগুলো ঠাকুরকে দেবো বলে। আর ওই যে দেখুন নিচে, আমার হাতের নিচে মেঝেতে কত আমি ডালপালা সংগ্রহ করেছি লাগাবো বলে।
থেকে এসে এই যে ডালপালা সংগ্রহ করে এই যে লাগিয়ে নিয়েছি, এগুলো কলকে ফুলের ডাল লাগিয়েছি। আর এই যে দেখুন গন্ধরাজ জবা টগর কত রকমের ডাল নিয়ে এসেছিলাম। এই যে সব ডালগুলো কিন্তু আমি এখানে বসিয়ে রেখেছি যে বালির মধ্যে। এই দেখুন চারা মনে হচ্ছে তো দু একদিনের মধ্যেই তৈরি হতে শুরু হয়েছে। জানি না কতটা সাকসেস পাবো, যখন সাকসেস পাবো তখন এর ভিডিও আপনাদের সামনে অবশ্যই শেয়ার করবো। আর এই যে কলকে ফুলের ডালগুলো, এগুলোও জানি না কতটা সাকসেস পাবো। আর এই দেখুন এখানেও এই যে বসিয়েছি গন্ধরাজের ডাল। আর এই যে ফার্নের কথাটা বলেছিলাম সেটা এই যে দেখুন, এই যে এই ফার্নটাই আমি দেখেছেন, এই ফার্নটাই আমি নিয়ে এসেছি আপাতত। দেখুন কত বড় একটা ফার্ন, দেখুন দেখেছেন কত বড় ফার্নটা আমি আপাতত নিয়ে এসেছি। দেখুন এই যে এই ফার্নের কথাটাই বলেছিলাম, এটা নিতে গিয়েই ওই কার জোঁকের সম্মুখীন হয়েছি। আর এই দেখুন লাগিয়ে রেখেছি ফার্নটিকে, আর ফার্নের টবের মধ্যে এই যে দিয়ে রেখেছি গন্ধরাজের ডালগুলো। একটা জিনিস আপনাদের দেখায় নিয়ে এসেছিলাম অপরাজিতারও ডাল। এই দেখুন অপরাজিতার গাছটা আমি বসিয়েছি ওই যে ওখানে মাটিতে। জানি না অপরাজিতা কি ডাল থেকে হয়, সত্যি আমি বিশ্বাস করতে পারছি না, কিন্তু দেখছি তো এখন অপরাজিতা তো আমার এখানে ডাল থেকেই হয়ে গিয়েছে গাছটি। দেখুন এই যে বেঁচে উঠেছে, এতদিন আগে নিয়ে এসেছি আর এই দেখুন বেঁচে উঠেছে। যদি অপরাজিতা সত্যি এরকম ডাল থেকে করা যায় তাহলে আমি অবশ্যই আপনাদের সামনে এর ভিডিও নিয়ে আসব। এই দেখুন এখানেও তো দেখছি, এই দেখুন বেঁচে গিয়েছে। এই যে পাতাগুলো, এগুলো মানেই তো বেঁচে গিয়েছে। আর এগুলো আমি 4-5 দিন আগে লাগিয়েছি, এই ডগাগুলো যদি বেঁচে যায় তার মানে বোঝা যাবে এটা বেঁচে গিয়েছে। এই দেখুন ডাল থেকে যে চারা করেছিলাম তাতে আমি কতটা সাকসেস। এগুলো জবার ডাল বসিয়েছিলাম, এগুলো সবই সাকসেস, ওগুলো সবই সাকসেস হয়েছে। মানি প্ল্যান্টের গাছটার গ্রোথ দেখুন কি সুন্দর হচ্ছে। এদিকে রয়েছে বিভিন্ন রকমের গাছ। আর এটা একটা জোয়ান গাছ, এই গাছটা আমি বসাবো। এখানে দেখুন কি সুন্দর একটা টবের মধ্যে গোলাপ হচ্ছে, কত পরিমাণে গোলাপ দেখুন, দেখেছেন? এরকম একটা টবে এই বর্ষাকালেও প্রচুর গোলাপ হয়। এটা গোলাপি রঙের 18-20টা গোলাপ ছিল, তার মধ্যে এখন এগুলো রয়েছে। আর এই যে গোলাপটা দেখছেন এটা আমার ডাল থেকে নিজে হাতে তৈরি গোলাপ, মানে এই গোলাপেরই ডাল কেটে আমি বসিয়েছি। এখানে টবে রেখেছি একটি বেগুন চারা, 10টা মানে এগুলো ফুটতে শুরু হয়ে গিয়েছে। ওদিকে রয়েছে অ্যালোভেরা আর এটা লেমন গ্রাস। এরকম কয়েকটি স্নেক প্ল্যান্ট আমি এইভাবেই বসিয়ে রেখেছি। এই যে রয়েছে স্পাইডার প্ল্যান্ট, এটা একটা মিলি। এখানে দেখুন কতগুলো গাছ। তো আপনাদেরও বলবো, আর এই দেখুন পুজোর যে ফুলগুলো সেগুলো আমি কিন্তু এইভাবেই গাছের গোড়াতেই দিয়ে দিই। হ্যাঁ, আপনারাও এইভাবে পুজোর ফুল সব কিছুই গাছের গোড়াতে দেবেন। দেখুন পাতাবাহারের গাছটি কি সুন্দর হচ্ছে। এটা কি গাছ আমার নাম জানা নেই, এটা তো পার্পেল হার্ট নয় আমি জানি, আর এটাও পার্পেল হার্ট নয়। এগুলো মনে হচ্ছে খুব সম্ভবত রিও প্ল্যান্ট, এগুলো সব স্নেক প্ল্যান্ট। এখানে দেখুন একটি ক্যাকটাস কীভাবে ডাল পুঁতে আমি করেছি, এটাও ডাল পুঁতে আমার তৈরি মনসার গাছ। আর এখানে এই যে দেখুন সব স্নেক প্ল্যান্ট, রিও প্ল্যান্ট, এটা একটা হাইব্রিড ধনেপাতার গাছ, এটা একটা স্নেক প্ল্যান্ট। এখানে দেখুন তুলসী গাছের টবটাতে দেখেছেন কি সুন্দর তুলসী হয়েছে। এগুলো কৃষ্ণ তুলসী, এটা সাদা তুলসী। দেখুন একটা স্নেক প্ল্যান্টের গাছ আপনি লাগাবেন, প্রচুর প্রচুর ভর্তি হয়ে যাবে।
আর দেখুন এখানে পুদিনাকে রেখেছি এই যে জলের গ্লাসে, দেখেছেন? জলের একটা একটা বোতলে জল দিয়ে পুদিনাগুলোকে আমি এভাবে রেখে দিয়েছি। দেখুন এতেই কিন্তু দেখুন সুন্দর শিকড় হচ্ছে, দেখেছেন? এভাবেই কিন্তু জলের মধ্যেও কি পুদিনা গ্রো করা যায় এটা আমি ট্রাই করছি, যে এখানে জলের মধ্যে গাছটিকে বাঁচানো যায় কিনা। তবে অনেক দিন হয়ে গেল কিন্তু গাছটি আমার এখানে রয়েছে। তো আপনারাও চাইলে এরকমভাবে পুদিনাকে গ্রো করতেই পারেন। দেখুন আপনারাও যদি চান এইভাবে পুদিনা, তবে এটা বাইরে রাখলে ঝিমিয়ে যায়, তাই আমি ঘরের ভেতর রেখেছি। এখানে দেখুন সিঁড়ির মুখে রেখেছি এই যে মানি প্ল্যান্ট। ঘরের ভেতর মানি প্ল্যান্টের গাছগুলো কিন্তু বাইরের থেকেও ভালো হয়, আর অ্যালোভেরাটাও। এখানে দেখুন ছাদে হয়েছে কি সুন্দর লাল লঙ্কা। হ্যাঁ, এই লঙ্কাটাকে আমি এখন পাকিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা তুলে খাই, তবে এই লাল লঙ্কাটার রূপটা আমাকে খুব ভালো লাগে, তাই এই লঙ্কাগুলোকে এখনও রেখেছি। এখানে দেখুন ক্যারেটে লাগিয়েছি পুদিনা, আর এইদিকে এটা কালো লঙ্কা সূর্যমুখী, ওটা গাছটা মারা গিয়েছে। আর এই যে দেখুন উঠছে, ছাদে ভালো জল দিতে পারি না, তাই গাছগুলো আবার মারাও যায়। এখানে আঙুর গাছ, আঙুর গাছটিও কিন্তু নিচে মারা যাচ্ছিলো, আবার ওপরে তুলে এনেছি। আর এটা ওয়াটার লিলি, দেখুন এখানেও ছাদে কিছু বটের চারা আমি রেখেছি। এখানে সিংহনিয়াম, এটা রাবার প্ল্যান্ট, আর এটা হচ্ছে ডিফেনভেক্সিয়া। এই দেখুন গন্ধরাজের ডালটা বসিয়েছি, যদি হয় তখন আমি অবশ্যই আপনাদের সামনে আপডেট তুলে ধরবো। আর অ্যাডেনিয়ামে দেখুন ফুল, অ্যাডেনিয়ামের গোড়াটাও দেখেছেন কতটা মোটা, অ্যাডেনিয়ামটাও সারা বছর কিন্তু ফুল দেয়। এই দেখুন জবার ডালটা, এটাতে আমি সাকসেস, জবার ডালগুলো বসিয়ে দিলেই হয়ে যায়। এদিকে ছাদে দেখুন কতগুলি ড্রাগনের গাছ, এই ড্রাগনের গাছগুলো সবই আমার ডাল থেকে তৈরি। হ্যাঁ, ড্রাগনের গাছ ডাল পুঁতে দিলেই হয়ে যায়। এক মাস পরেই দেখবেন আপনার বাগানটি ড্রাগনে ভরে গিয়েছে। আমি কিন্তু দুটো ডাল থেকে এইভাবে পরের পর ডাল পুঁতে পুঁতেই বাড়িয়ে নিচ্ছি ড্রাগন। এই যে ড্রাগনের গাছ, এদেরই ডালগুলোকে কাটিং করে আমি কিন্তু শুধুমাত্র ওই টবের মধ্যে বসিয়ে দিই, মাটি এবং গোবর সার মিশিয়ে। এটুকুই করবেন আপনারা, প্রচুর পরিমাণে ড্রাগন তাহলেই হয়ে যাবে। আমার এখানে কিন্তু তাই হচ্ছে। এখনও 6 থেকে 8 মাস হয়নি আমি এই ড্রাগনের গাছগুলো বসিয়েছি। আজকের মতো আমার ভিডিওটি এটুকুই, আজ আসি, টাটা।